এমন ফিনিশারই প্রয়োজন আমার পাঞ্জাব কিংসে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শামীম পাটোয়ারির স্টাইলিশ ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে শামীম পাটোয়ারিকে সুখবর দিয়ে আইপিএলে কিনে নেওয়ার আশ্বাস দিলেন প্রীতি জিন্তা। দর্শক, লম্বা সময় পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে দলে ফিরেই শেষ তেরো বলে সাতাশ রানের দুর্দান্ত কেমিও ইনিংস খেলেছেন শামীম পাটোয়ারি। হাঁকিয়েছিলেন বিশাল তিনটি ছক্কা এবং একটি চার। এরপর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ফিনিশিংটা দুর্দান্তভাবে রাঙ্গালেন শামীম পাটোয়ারি। মাত্র সতেরো বল থেকে পঁয়ত্রিশ রানের এক দুর্দান্ত চার ছক্কার ফুলছড়িতে বাংলাদেশের জয়ে বড় অবদান রাখলেন তিনি। অফ সাইড কিংবা লেগ সাইড, এমনকি পিছন দিকের বাউন্ডারিও বাদ রাখে না শামীম পাটোয়ারি। আর এমন স্টাইলিশ ব্যাটিং করে বাংলাদেশ দলকে জেতানোয় ম্যান অব the ম্যাচও পুরস্কার পেয়েছেন শামীম পাটোয়ারি। আর শেষ দিকে শামীম পাটোয়ারির এমন পাওয়ার হিটিং দেখে লাইভে এসে প্রশংসার ঝড় বয়ে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। তিনি বলেন, শামীম পাটোয়ারির এমন স্টাইলিশ ব্যাটিং আমার খুবই পছন্দ হয়েছে। পাঞ্জাব কিংস এবারের আইপিএল এর নিলাম থেকে তেমন একটা ফিনিশার আমাদের দলে ফেরাতে পারেনি, তাই আমি ভাবছি বাংলাদেশি এই শামীম পাটোয়ারিকেই আমার দলে ফিনিশিংয়ের দায়িত্বটা দিতে। পাঞ্জাব টিম ম্যানেজমেন্ট সরাসরি চুক্তিতে শামীমকে আমাদের দলে ফেরানোর ব্যবস্থা করছে। আশা করি শামীম পাটোয়ারি পাঞ্জাব কিংসের দলে ফেরালে পাঞ্জাব একটি শক্তিশালী দল হবে। তো দর্শক, আপনিও কি চান শামীম পাটোয়ারি আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে খেলুক? কমেন্ট করে জানিয়ে দিন।